মুহতারাম হাজিরিন, কাজেই এই সমাজটা যদি আমরা এইরকম কিশোর গ্যাং আর অন্যায়কারীদের হাতে ছেড়ে দেই, তাহলে এই সমাজটা যেই করুণ অবস্থা, আমরা যদি এর প্রতিবাদ না করি তাহলে এই সমাজটা আরো ভয়াবহ রূপ ধারণ করবে, ঠিক কিনা বলেন? আজকে আপনি মনে করতে পারতেছেন যে আমার উপর তো আক্রমণ হয় নাই, আমাকে তো কোনো কিশোর গ্যাং আক্রমণ করে নাই, আমার বাসার ছাদে তো কেউ গাঁজা খায় না, আমার বাসার কোনো ভাড়াটিয়া তো কেউ এইরকম করে না, কাজেই আমি এই সামাজিক কাজে এগিয়ে আসবো না। কিন্তু চিন্তা খুব বেশি দেরি নয়, আজকে হয়তো তাকে আক্রমণ করছে, তার বাসার মধ্যে অপকর্ম হয়, তার বাসার পাশে মানুষকে আক্রমণ করা হয়, একদিন দুই দিন যাওয়ার পর এই ঘটনা আপনার সাথেও ঘটতে পারে, ঠিক কিনা বলেন? মুহতারাম হাজিরিন, তাই পরিষ্কার ভাষায় বলে দিচ্ছি, এই সমাজটাকে যদি এই কিশোর গ্যাং মুক্ত, ইয়াবা মুক্ত, সুদ মুক্ত, অন্যায় মুক্ত একটি আদর্শ সমাজে পরিণত করতে চাই।
দ্বীন Islamer Alo মিডিয়া, সত্য ও ন্যায়ের সন্ধানে।
আজকে আমাদের সমাজের এই করুণ অবস্থার কথা কি বলবো আমি, যে আমাদের এই মোহাম্মদপুরের অবস্থা এইরকম যে এই মোহাম্মদপুরে যেই রকম কিশোর গ্যাংয়ের আখড়া, এটা মনে হয় ঢাকার শহরের আর কোথাও নাই, ঠিক কিনা বলেন? যেই রকম ইয়াবা, গাঁজা এবং মদ ফেন্সিডিলের আখড়া, এটা মনে হয় ঢাকার শহরের আর কোথাও নাই, ঠিক কিনা বলেন? বিগত শনিবার রাত আটটার দিকে আমি ওই বৈশাখী মাঠের কাছ থেকে আসতেছি, তেরো চোদ্দ বছরের বাচ্চা ওপেন হাতে এইরকম রান্দাও নিয়ে বা ওপেন মানুষকে কোপাইতেছে, অথচ কেউ কিছু বলতে পারতেছে না। এইরকম ঘটনা ঘটে কি ঘটে না বলেন? ঘটে না? আবার শুনি রাত্র না যেতেই এই গলি সেই গলিতে বাস মানুষ যখন যায় তার মোবাইল ছিনতাই করে নিয়ে যায়, ছুরির মুখে ফেলে তার টাকাগুলি ছিনতাই করে নিয়ে যায়। ব্যবসায়ীরা যখন রাত্রেবেলা তিনটা চারটার দিকে পাইকারি মাল নিতে আসে তখন তাদের উপর আক্রমণ করা হয়, হয় কি হয় না বলেন? মুহতারাম হাজিরিন, কাজেই এই সমাজটা যদি আমরা এইরকম কিশোর গ্যাং আর অন্যায়কারীদের হাতে ছেড়ে দেই, তাহলে এই সমাজটা যেই করুণ অবস্থা, আমরা যদি এর প্রতিবাদ না করি তাহলে এই সমাজটা আরো ভয়াবহ রূপ ধারণ করবে, ঠিক কিনা বলেন? আজকে আপনি মনে করতে পারতেছেন যে আমার উপর তো আক্রমণ হয় নাই, আমাকে তো কোনো কিশোর গ্যাং আক্রমণ করে নাই, আমার বাসার ছাদে তো কেউ গাঁজা খায় না, আমার বাসার কোনো ভাড়াটিয়া তো কেউ এইরকম করে না, কাজেই আমি এই সামাজিক কাজে এগিয়ে আসবো না। কিন্তু চিন্তা খুব বেশি দেরি নয়, আজকে হয়তো তাকে আক্রমণ করছে, তার বাসার মধ্যে অপকর্ম হয়, তার বাসার পাশে মানুষকে আক্রমণ করা হয়, একদিন দুই দিন যাওয়ার পর এই ঘটনা আপনার সাথেও ঘটতে পারে, ঠিক কিনা বলেন? মুহতারাম হাজিরিন, তাই পরিষ্কার ভাষায় বলে দিচ্ছি, এই সমাজটাকে যদি এই কিশোর গ্যাং মুক্ত, ইয়াবা মুক্ত, সুদ মুক্ত, অন্যায় মুক্ত একটি আদর্শ সমাজে পরিণত করতে চাই, তাহলে প্রশাসনের দিকে তাকিয়ে থাকলে চলবে না, বরং সমাজের সর্বস্তরের মানুষকে আল্লাহর হাবিব যেমনি ভাবে তার সতেরো বছর বয়সে হিলফুল ফুজুল সংগঠন প্রতিষ্ঠা করে দেখিয়ে গিয়েছে যে সামাজিক উন্নয়নমূলক কাজ কিভাবে করতে হয়। আমরাও যদি আমাদের অবস্থান থেকে প্রত্যেকটা বাড়িওয়ালা, প্রত্যেকটা দোকানের মানুষ, প্রত্যেকটা যুবক এলাকার, প্রত্যেকটা দোকানদার, প্রত্যেকটা ভাড়াটিয়া, মসজিদের প্রত্যেকটা ইমাম, মাদ্রাসার প্রত্যেকটা মুহতামিম, এলাকার প্রত্যেক শ্রেণীর মানুষ, আমরা সবাই যদি ঐক্যবদ্ধ হয়ে হাতে হাত রেখে একই প্ল্যাটফর্মে এই কিশোর গ্যাং খেদাও এবং এই অন্যায় খেদাও আন্দোলন আমরা গড়ে তুলি, তাদেরকে একত্রে আমরা প্রতিবাদ করি, তাহলে ইনশাআল্লাহ এই মোহাম্মদপুর কিশোর গ্যাং মুক্ত, অন্যায় মুক্ত, ইয়াবা মুক্ত, নেশা মুক্ত একটা সমাজে আমরা পরিণত করতে পারবো, ঠিক কিনা? রাজি আছেন তো ইনশাআল্লাহ? ভয় পাবেন? জুলুমের বিরুদ্ধে লড়তে গিয়ে যদি আপনার প্রাণও যায়, তাহলে আল্লাহ পাক আপনাকে শাহাদাতের মর্যাদা দান করবেন। সুবহান। মনে রাখবেন, বিড়ালের মতো হাজার বছর বাঁচার চাইতে বাঘের মতো একদিন বাঁচা অনেক ভালো, ঠিক কিনা বলেন? কাজেই অন্যায়কারীকে ভয় পেয়ে আমরা ছেড়ে দিব, আর তারা সমাজের ভিতর তাদের এইরকম টেন্ডারবাজি, চাঁদাবাজি, কিশোর গ্যাং মানুষের উপর আক্রমণ করবে, এই সমস্ত বিষয়গুলো আর হতে দেওয়া হবে না, ঠিক কিনা বলেন? কাজেই আপনাদের কাছে পরামর্শ হলো যে আমি জানি অত্র এলাকায় একটা বাড়িওয়ালাদের সমিতি আছে, আছে না? আমি বলবো আপনারা উদ্যোগ গ্রহণ করেন, আপনাদের সাথে আমরা সবাই আছি, ঠিক কিনা বলেন? আপনারা বাড়িওয়ালারা একত্রিত হয়ে ব্যবস্থা গ্রহণ করেন, এলাকার যুবকদের যুবকরাও থাকবে, ভাড়াটিয়ারাও থাকবে, উপদেষ্টা হিসাবে আমরা যারা ইমাম খতিবরা আছি আমরাও থাকবো, এবং সবাই একত্রে একত্রিত হয়ে এলাকার প্রশাসন থাকবে, এবং যারা এই এলাকার নেতৃস্থানীয় ব্যক্তি আছে তাদেরকেও রাখবো। আমরা সবাই একত্রিত হয়ে যদি যেই সকল যেখানে এই রকম ইয়াবার আড্ডা, যেখানে এই রকম ফেন্সিডিলের আড্ডা, যেখানে এই রকম ছিনতাইয়ের আড্ডা, যেখানে মানুষকে অন্যায়ভাবে চুরের কবলে ফেলে তাদের থেকে ছিনতাই করা হয়, সেখানেই আমরা প্রতিরোধ গড়ে তুলবো, ঠিক কিনা বলেন? রাজি আছেন তো ইনশাআল্লাহ? মুহতারাম হাজিরিন, তাহলে এই এই সংগঠন আমরা তৈরি করতে পারি কি পারি না বলেন? আল্লাহর হাবিবকে যদি মহব্বত করতে হয়, আশেকে রাসূল যদি প্রমাণ করতে হয় যে আমি নবীকে মহব্বত করি, তাহলে ওই বারোই রবিউল আউয়াল মিষ্টির পোটলা নিয়ে না দৌড়িয়ে রাসূল সমাজটাকে সুন্দর করার জন্য যেমনি ভাবে সামাজিক সংগঠন গড়ে তুলে সমাজের অন্যায় অবিচারকে দূরীভূত করেছিলেন, আপনি আমিও যদি এইরকম রাসূলের প্রকৃত আশেক হতে চাই, তাহলে রাসূলের মতো আদর্শবান হয়ে রাসূলের চরিত্র ধারণ করে আমরাও যদি সমাজটাকে সুন্দর সমাজে পরিণত করার জন্য এই রকম ব্যবস্থা গ্রহণ করতে পারি, তাহলে আপনি আমিও প্রকৃত আশেক রাসূল হতে পারবো, ঠিক কিনা বলেন? মোহতারাম হাজিরিন, কাজেই আমার বক্তব্য হলো এই, এটা শুধুমাত্র বক্তব্যের মধ্যেই রাখতে চাই না। দেখেন, এর আগে সিসি ক্যামেরা লাগানো হয়েছে, হয়েছে না?
ভাঙ্গা ফেলাইছে। কারণ কি? কারণ হচ্ছে আমাদের ভিতরে ঐক্য নাই, ভয় আছে, ঠিক কিনা বলেন? আমরা ব্যবস্থা গ্রহণ করি, করার পর দেখা যায় ওই একজন একটা কিছু করলে তখন তার প্রতিবাদ কেউ করি না আমরা। কিন্তু আমরা যদি এই রকম সবাই ঐক্যবদ্ধভাবে যে একজনের ক্ষতি হলে মনে করতে হবে এটা আমার নিজের ক্ষতি হয়েছে, এই চিন্তা করে যদি একজন অপরাধীকে এই রকম প্রকাশ্যে শাস্তির ব্যবস্থা করা যায়, তাহলে দেখবেন এটা দেখে একশোটা অপরাধী তারা শুধরে যাবে, ঠিক কিনা বলেন? কাজেই আমরা ব্যবস্থা গ্রহণ করবো তো ইনশাআল্লাহ, রাজি আছেন তো ইনশাআল্লাহ? কাজেই আপনারা যারা বাড়িওয়ালা আছেন আপনারা এই উদ্যোগটা নেবেন ইনশাআল্লাহ, আপনারা এটার ব্যবস্থা নেবেন। এলাকার যুবকরা থাকবে তো ইনশাআল্লাহ, এলাকার কিশোররা থাকবে তো ইনশাআল্লাহ, দোকানদাররা থাকবে তো ইনশাআল্লাহ, ভাড়াটিয়ারা থাকবে তো ইনশাআল্লাহ। সবাই মিলে আমরা এলাকার যারা নেতৃস্থানীয় ব্যক্তি আছে, প্রশাসন আছে, সবাইকে নিয়ে আমরা ইমাম খতিবরা মসজিদ থেকে এটা সবাইকে উদ্বুদ্ধ করে আমরা চাই আল্লাহর হাবিবের মতো এইরকম আমরাও একটা সমাজকে সংস্কার করার একটা উদ্যোগ নিব, ঠিক কিনা বলেন? কাজেই এই দেশ থেকে ষোলো বছরের স্বৈরাচার যেমনি ভাবে দূর হয়েছে, তাদের তাদের যে সাঙ্গপাঙ্গ এবং সন্ত্রাসী বাহিনী আছে তাদেরকেও আমাদের সমাজ থেকে উৎখাত করতে হবে, ঠিক কিনা বলেন? যদি আমরা উৎখাত করতে না পারি তাহলে দেখবেন এই ছোট ছোট কেন্দ্র থেকে আবার তারা বড় কেন্দ্রতে পরিণত হবে, ঠিক কিনা বলেন? কাজেই আমরা চাই আগামীর মোহাম্মদপুর একটি আদর্শ মোহাম্মদপুর হিসেবে গড়ে উঠুক, ঠিক কিনা বলেন? এই মোহাম্মদপুর অঞ্চল থেকে পুরা বাংলাদেশের চৌষট্টিটা এলাকা তারা এইরকম উদ্যোগ নিতে বাধ্য হবে, ঠিক কিনা বলেন? কাজেই আজকের বয়ান থেকে আমি বলে দিতে চাই, যারা এইরকম অপকর্মের সাথে জড়িত আপনাদেরকে অনুরোধ করব, এই অপরাধগুলো ছেড়ে দেন। যদি ছেড়ে না দেন তাহলে ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করবেন। অতীতে বড় বড় জালেম অপরাধীও পার পায় নাই, কাজেই এই সামান্য এলাকার অলিগড়ের ফাতিমাস্তান নেতামাস্তান আপনারাও পার পাবেন না, ঠিক কিনা বলেন? কাজেই আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন।